সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা সকলেই জানেন আমরা বিভিন্ন অসহায় দরিদ্র মানুষের জীবনের গল্প তুলে ধরি। ঠিক তেমনই একটা বোন আমাদের সামনে আছে। তো এই বোনটির জীবনের বাস্তব এবং সত্য গল্পটাই আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন আমরা কথা বলি। বোনটি তো এর আগেও কয়েকবার আসছে ক্যামেরার সামনে, তো আবারও কেন আসছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন আবারও?
আমি ক্যামেরার সামনে আবার আসছি যে আমার মানুষের প্রয়োজন আছে, আর আমি লাইফে আসছিলাম, তাতে আমার কোনো কাজ হয় নাই, কোনো হেল্প সহযোগিতা পাই নাই, মানুষ পাই নাই, এই জন্য আমি দ্বিতীয়বার আবার আসছি যে আমি লাইফে আসছি আমার কষ্টের কথাগুলো বলতে, জানাইতে, যে আমার লাইফের কথাগুলো সবাই শুনুক। আর আমি আসছি যে আমার একটা মেয়ে আছে, মেয়ে সন্তান আছে, আড়াই বছর বয়স তার। আমি মেয়েকে নিয়ে চলতে পারি না, মা আছে, মা অসুস্থ, মাকে ঠিক মতো খাওয়াইতে পারি না। আমি কাজ করে আনলে বাসার মা মেয়ে খাই, তাছাড়া খাইতে পারি না, চলতে পারি না। আমি একটা মেয়ে মানুষ হয়ে কোথায় যাব? মা অসুস্থ, কাজ করার মতো শক্তি নাই, বাচ্চা ছোট, বাচ্চাকে রাখার মতো আমার আম্মু চলাফেরা করতে পারে না, কিভাবে রাখবো? মানে এই জন্য আমি লাইফে আসছি।
আচ্ছা, তো এর আগেও তো ক্যামেরার সামনে আসছিলেন আপনি, তো এই পর্যন্ত কি আপনার সাহায্য সহযোগিতা কিছুই পান নাই?
না, আমি এই পর্যন্ত সাহায্য সহযোগিতা অনেকে বল দুই একজন করছে, কয়েক টাকা করে দিছে, দু চারশো করে আমার মেয়ের জন্য দিছে, কারণ আমি নিচ্ছি যেটা সেটা বলতে হবে। আর মনের মানুষ আমি এখনো পাই নাই, পাই নাই বিধায় আমি আবার লাইফে আসছি যে আমি যেন একটা মনের মানুষ পাই। আমার সন্তানকে নিয়ে অনেক কষ্টে আছি আমি, একটা দিন যাচ্ছে না, আমাদের বছর যাচ্ছে, আমরা খাওয়া খরচ চালাইতে পারতেছি না, নিজের বাচ্চার আশাক পোশাক পরাইতে পারতেছি না, আমি অনেক কষ্টে আছি। আমার একটা মাথার ছাদ প্রয়োজন, যে এমন একটা মানুষ চাচ্ছি যে আমাদেরকে সঙ্গ দিবে, আমাদের পাশে থাকবে, আমরা মা মেয়ে চলতে পারবো সুন্দরভাবে। এরকম একটা আমি যেখান থেকেই হোক, বাইরের দেশ হোক দেশে হোক, যে যেই প্রান্তেই থাকে দেখো না কেন, সে আমার বাচ্চার জন্য যেন বাবা হয়, এটার জন্য আমি বিশেষ কারণে আসছি।
আচ্ছা, তো আসলে এই যে দেশে হোক দেশের বাইরে হোক, এই পর্যন্ত যে ভিডিও করেছেন আপনি, একজনও কি সেরকম আপনি পান নাই?
আমি সেরকম পাই না, যদিও পাই বাজে কমেন্ট করে, বাজে কথা বলে। কারণ ভাইয়া আমি একটা মেয়ে মানুষ, আমি চাই যে একটা সৎ পথে চলতে। হ্যাঁ, আমাকে যে দায়িত্ব নিবে, আমার পাশে যে থাকবে, সে আমার দায়িত্ব নেক, তার সাথে আমার বন্ধুত্ব হোক, জাস্ট আমার তার সাথে সব রকমের কথা হবে। কিন্তু তার আগে হচ্ছে অনেক রকমের কথা বলে। কারণ আমি তো একটা নারী ভাই, আমার একটা মানুষের প্রয়োজন। আমি একটা এমন শক্ত মানুষ চাই যে সবসময় আমার পাশে থাকে, আমার বাচ্চার বাবা হিসেবে যেন সে মূল্য দেয়, যে বুঝতে পারে না আমার সন্তান যে তার বাবা নাই, সে জন্মদাতা বাবা নাই, এমন একটা বাবা চাচ্ছি আমি। আর কাজ কাম করে আমি তেমন কোথাও বাসা বাড়িতে কাজ পাচ্ছি না, পাইলেও মানুষ অনেক রকমের কথা বলে, তো কোথায় যাব আমি এখন বলেন?
আচ্ছা, তো মানুষের বাসায় কাজ করতে গেলে কি প্রবলেম গুলো হয় সেটা একটু বলেন।
মানুষের বাসায় গেলে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে দেয় না, ছোট বাচ্চা যদি কিছু দুষ্টুমি করে অনেক রকমের নানান রকম কথা শোনায়, নিজেকেও বাজে বাজে অনেকে অনেক রকমের আচরণ করে, কথা বলে। তো এই জন্য আমি যাব কোথায়, যাওয়ার কোনো আমার রাস্তা নেই। এখন আপনারা যদি পারেন আমাকে যেভাবেই হোক, আমি লাইফে আসছি, আমার পাশে যদি কেউ থাকে এর মতো খুশি আমি কোথাও হবো না। আমার লাইফে যদি কেউ আসে, আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি একটা ভালো মানুষ চাচ্ছি।
আচ্ছা, তো আসলে অনেকেই এরকম বলে যে আপনার আমার লাইফে একজন দরকার, কিংবা আপনিও এর আগে বলেছেন, কিন্তু অনেক আহ, আমাদেরকে কমপ্লেন করে যে তারা আসলে ফোন ধরে না ঠিকঠাক মতো, ফোন দিলে ফোন ধরে না এবং এই বিয়ে বসবে বলে বিয়ে বসে না, আহ, এই ধরনের কমপ্লেন গুলা বেশি আসে। তো আসলে এই বিষয়টা যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে আমি তো একা, মা অসুস্থ, চলাফেরা করতে পারে না, ছোট বাচ্চা, হয়তো ফোন সবসময় কাছে থাকে না, নিতে পারি না, হয়তো অনেক সময় রিসিভ করে অনেকে অনেক রকমের বাজে কমেন্ট করে। তো বাচ্চা সামাল দিব, মা সামাল দিব না কাজ করব, এই জন্য আমি অনেক সময় রিসিভ করতে পারি না, অনেক সমস্যা হয়, প্রবলেম হয়। আর রিসিভ করে কি করব, যখন ফোন রিসিভ করি অনেকে অনেক রকমের কথা বলে, তো এই জন্য অনেক সময় মনটা ভেঙে যায়। কারণ আমিও তো গেছি একটা ভাই কষ্ট নিয়ে, আমি তো আর হচ্ছে আনন্দে আসিনি, আমার দুঃখ প্রকাশ করার জন্য আমি লাইফে আসছি আমার সন্তানকে নিয়ে, যে আমি একটু দুবেলা দুমুঠো ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারি, চলতে পারি, এই জন্য আসছি যে আমি এতিম, আমার বাচ্চাটা এতিম যেন না হয়, আমার বাচ্চার বাবা হিসাবে যেন অন্ততপক্ষে একজনকে পাশে পায়। আমি লাইফে এই কারণেই আসছি।
আচ্ছা, আসলে এই যে আপনি এতিম, এই কথাটা আমরা একটু শুনতে চাই। আসলে আপনার বাবা কি হয়েছে, আপনার বাবার মানে কেন বা নেই, সেই কথাটা একটু বলেন।
হ্যাঁ, আমার বাবা হঠাৎ স্ট্রোক করে মারা যায়, আমার বিয়ের আগেই মারা যায়।
হুম।
আমার মা অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিছিল। তারপর আমার হাজবেন্ডও দুর্ঘটনায় মারা যায়। তো এখন এই জন্য আমি লাইফে আসছি যে বাচ্চাটার জন্য, বাচ্চাটার মুখ দেখা। আমাকে আমার বাবা নেই সেটা আমি বুঝি যে কতটা কষ্ট, কিন্তু আমার বাচ্চা তো অবুঝ, সে তো এখনো বুঝে না। এই জন্য আমি লাইফে আসছি যে একটা সে বাবা পায়, সে বাবার মর্যাদা যেন বুঝতে পারে।
আচ্ছা, তো আসলে যেহেতু আপনার একটা সন্তান আছে এবং কি আপনার একটা বিয়েও হয়েছে, তো আসলে আপনি কেমন বয়সের লোক চাচ্ছেন?
বয়সটা যেমনই হোক আমার সমস্যা নাই, আমার তাতে কোনো দুঃখ নাই। আমার কথা আমার বাচ্চাকে, আমাকে, আমার মাথার উপর যদি ছাদ থাকে তাহলে ইনশাল্লাহ এর মতো আমার সুখ আর কোথাও নাই।
হুম।
সে বয়সটা যেমনই হোক না কেন, আমাকে দুবেলা ডাল ভাত যদি খাওয়াইতে পারে,
দেখা গেল যে আপনাকে পঞ্চাশ ষাট বছরের লোক একজন আহ, বললো যে বিয়ে করবে, দায় দায়িত্ব নিবে, বিয়ে বসবেন?
সে যদি আমার দায়িত্ব নিতে পারে, তার কাছে যদি আমি সুখ পাই, আমি যদি সে যদি আমাকে খাওয়াইতে পড়াইতে পারে, একটা মানুষের কাছে একটা ভালোবাসাই অনেক।
আচ্ছা, একটা নারীর কি শুধু তিন বেলা খাওয়াইতে পারলে আর কাপড় চোপড় দিতে পারলে সুখ, আর কিছু লাগে না?
সবকিছুই লাগে, সবকিছুই বেটার করে যে তারা যদি নিতে পারে।
তাহলে একজন পঞ্চাশ ষাট বছরের লোকের কাছে আপনি আসলে কি পাবেন?
হয়তো টাকা পয়সায় সুখ পাইতে পারেন, কাপড় চোপড়ে সুখ পাইতে পারেন, মানুষের তো একটা মানে স্বামী স্ত্রীর তো একটা ভালোবাসা আছে।
কিছু ভালোবাসা, সে যদি বিয়ে করে সে তো অবশ্যই বুঝতে পারবে যে এই মেয়েটার দায়িত্ব নিচ্ছি, ভালোবাসা দিতে পারবো কি পারবো না, সেটা তো সেই বুঝতে পারবে। তো আমার কথা যে বয়সটা যেমনই হোক তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি চাই আমার বাচ্চার বাবা হিসাবে আর ছাদ হিসাবে একজন লাগবে আমাদের, প্রয়োজন।
হুম। আচ্ছা, তো আসলে আপনার বাচ্চার বাবা প্রয়োজন, আপনার একজন স্বামী প্রয়োজন, মূলত কথা হচ্ছে এটাই।
প্রয়োজন, হ্যাঁ, আমার স্বামীর প্রয়োজন।
আচ্ছা, তো তার মানে দেশের বাড়ি কোথায় হতে হবে কিংবা কেমন হতে হবে সেটা একটু বলেন তো।
দেশের বাড়ি যে প্রান্তেই হোক আমার তাতে কোনো সমস্যা নাই। সে আমি চাই সে যেন ভালো হয়, ভদ্র ঘরের হয়। আমি চাই সে যেন আমাকে সব জায়গাতেই সব সময় দেখাশোনা করতে পারে, আমি তার প্রতি ভালোবাসা জন্মাইতে পারি, সে আমার প্রতি থাকে, আমার বাচ্চার পাশে থাকে। এরকম একটা আমি মানুষ চাই যে যেখান প্রান্তেই হোক মেয়েদের শ্বশুর বাড়িতে যাইতে হবে, আমি চাই একটা মানুষের হাত ধরে সারা জীবন কাটাইতে, সেই মানুষটা যেন আমার সাথে কথাবার্তা বলে, যোগাযোগ করে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার কাছে যোগাযোগের ব্যবস্থা আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা, এই ফোন নাম্বারটা দিলে কি আপনি ফোন ধরবেন না, মানে ফোন ধরবেন না, কোনটা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার সাথে যে যোগাযোগ করতে চায় কিংবা আমার দায়িত্ব নিতে চায়, আমি চাই যে দুদিন চার দিন এরকম না, যে আমার দায়িত্ব নিবে সে যেন একবারেই নিতে চায়, দেখে শুনে একবারেই করতে চায়। কারণ আমি তাকে ঘুরাইতে চাই না, সেও আমাকে যে না ঘুরায়, এরকম আমি একটা মানুষ চাচ্ছি যে আমার বাচ্চা আমার প্রতি তাদের যেন মায়া মহব্বত থাকে।
আচ্ছা, তো আপনার সেই যোগাযোগ নাম্বারটি বলুন, নাম্বারটি বলতে পারেন?
হ্যাঁ, আমি নাম্বার বলতেছি,
দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনটিকে, আপনারা আমরা তার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন, বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন ভালো করে যাচাই করে, এবং কি অযথা কেউ প্রতারিত হবেন না এবং এই বোনদের সাথেও কেউ প্রতারণা করবেন না। টাকা পয়সা যাই দিবেন আপনাদের নিজ দায়িত্বে। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয়নি এবং নিবেও না। আপনারা আপনাদের মানে ইচ্ছে মতো আপনারা যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দেবেন। তো নাম্বারটি বলেন।
zero one three three six one five four eight three seven.
হুম, আচ্ছা বলেন।
আমি আবারও বলতেছি, zero one three three six one five four eight three seven.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আইরিন আক্তার।
আইরিন আক্তার।
আক্তার।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।